আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীর্ঘদিন অপেক্ষার পরে বাংলাদেশ নৌবাহিনীতে আরও একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে আপনাদের জন্য। ভিউয়ার্স, আমরা আজকের ভিডিওতে সার্কুলারটি সম্পর্কে একটু জানার চেষ্টা করব, আপনি কতটুকু যোগ্যতা হলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, আপনার বয়স সীমা এবং আপনার বেতন স্কেল কেমন হবে, আজকের ভিডিওতে আমরা তা জানবো। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে একটু ছোট্ট কথা বলে রাখতেছি। এই সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর তেরোতম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী নিয়োগ, অর্থাৎ এটি কিন্তু সামরিক সার্কুলার নয়, এটি হচ্ছে বেসামরিক সার্কুলার। তো এখানে এই সার্কুলারটিতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি পদ দেওয়া আছে। আমরা একটি ভিডিওতে সবগুলো পদ নিয়ে আলোচনা করা যদিও সম্ভব নয়, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আমরা আজকের ভিডিওতে মূলত পাঁচটি পদ নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা জেনে আসি সার্কুলারটি সম্পর্কে। বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক অন্তর্ভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদে স্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে দেওয়া আছে পদের নাম ও গ্রেড, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী হবে। এখানে আমরা যদি জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট এই পদটির বেতন স্কেল দেখি, এখানে বেতন স্কেল এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত আপনার বেতন স্কেল হবে, তেরোতম বেতন স্কেল, গ্রেড তেরোতম। এখানে পদের সংখ্যা আছে একটি। এখানে আবেদন করতে হলে আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা রসায়নবিদ্যায় অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আমরা যদি এবার দুই নাম্বার পদটি দেখি, উচ্চমান সহকারী। উচ্চমান সহকারী বেতন গ্রেড হবে আপনার চোদ্দ এবং বেতন স্কেল দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত আপনার বেতন স্কেল হবে। এটিতে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। স্টোর হাইজম্যান এই পোস্টটিতে আপনার আবেদন করতে হলে আপনার বেতন স্কেল, আপনার বেতন গ্রেড ধরা হবে দুই হাজার চোদ্দো অনুযায়ী এবং বেতন স্কেল দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন স্কেল ধরা হবে। ভিউয়ার্স, আরেকটু কথা বলে রাখতেছি, উচ্চমান সহকারীতে কিন্তু সাতজন লোকসংখ্যা নেবে। স্টোর হাইজম্যান এই এই পদটিতে নেবে দশজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে কিন্তু আপনি এই স্টোর হাইজম্যানে আবেদন করতে পারবেন।
স্টোর হাইজম্যান সহকারী, এই পদটিতে আপনি লোকের সংখ্যা নেবে তিনজন এবং বেতন গ্রেড ধরা হবে চোদ্দ অনুযায়ী। বেতন স্কেল দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, লোক সংখ্যা তিনজন এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে কিন্তু আপনি এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এখন আমরা যদি পাঁচ নাম্বার পদটি দেখি, ষাট মুদ্রাক্ষণিক কাম কম্পিউটার অপারেটর, এখানে লোকসংখ্যা নেবে ছয়জন এবং বেতন গ্রেড ধরা হবে চোদ্দ অনুযায়ী এবং বেতন স্কেল দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এই পোস্টটিতে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রির থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে, তবে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজি প্রতি মিনিটে তিরিশটি শব্দের গতি থাকতে হবে, বাংলা প্রতি মিনিটে পঁচিশটি শব্দের গতি থাকতে হবে এবং ষাট সমুদ্রের ক্ষেত্রে সর্ব সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দের গতি থাকতে হবে এবং বাংলা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দের গতি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এই ছিল মূলত পাঁচটি পদ সম্পর্কে আলোচনা। তো আপনার যদি কোনো অসুবিধা হয় বা কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন এবং আমরা দেখে নিচ্ছি যে আবেদন শুরু কবে শেষ কবে। ভিউয়ার্স, আবেদনটা যদি আমরা একটু দেখে নিই, আবেদনের কিন্তু অনেক সময় সময় দিয়েছে তারা। আবেদন হবে, আবেদন শুরু হবে এগারো মার্চ দুই হাজার পঁচিশ, তারপরে আবেদন শেষ হচ্ছে পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ, অর্থাৎ অনেক লম্বা একটি সময়। এই সময়টুকুর ভিতরে আবেদন করে ফেলবেন। আর ভিউয়ার্স, আপনার যদি কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আমরা বাকি যে পদগুলো রয়েছে সেগুলো নিয়ে পরে কোনো ভিডিওতে কথা বলবো। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।